প্রতি শুক্রবার এই কয়েকটি কাজ করুন, বাড়বে নাম যশ, খুলবে অর্থ ভাগ্য। শুক্র একটি বিশেষ গ্রহ। বলা হয় জন্মছকে শুক্রের অবস্থান ভালো হলে একজন মানুষ ধন সম্পদ অর্থের অধিকারী হন। এছাড়াও নাম যশ খ্যাতির শীর্ষেও পৌঁছতে পারেন সেই ব্যক্তি। শুক্র গ্রহ রূপ, যৌবন, আকর্ষণ, সৌন্দর্য, সম্পর্ক, সামাজিক যোগাযোগ, অর্থের দিক মজবুত করে। যারা জ্যোতিষ চর্চা করেন তাদের মতে শুক্রকে সন্তুষ্ট করতে পারলে সুখী হবেন জাতক জাতিকারা। বলা হয়ে থাকে যে সকল ব্যক্তির জন্ম কোনো মাসে 3, 12, 21-এ হয় তারা শুক্রের জাতক বা জাতিকা। অর্থাৎ সৌন্দর্য, খ্যাতি, অর্থ সহজেই আকর্ষণ করেন অন্যদের থেকে অনেক বেশি। তাহলে বাকিরা? জ্যোতিষশাস্ত্র বলছে শুক্রের প্রতিকার করে এবং তাকে সন্তুষ্ট করেও মানযশ অর্থের অধিকারী হতে পারেন। চলুন জেনে নেওয়া যাক শুক্রকে শক্তিশালী করার কয়েকটি উপায়। যেহেতু শুক্র সৌন্দর্যের গ্রহ, তাই সবসময় চেষ্টা করুন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার। দামি ব্র্যান্ড হতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু চেষ্টা করুন সবসময় পরিষ্কার জামাকাপড় পরুন, ছেঁড়া পোশাক পরবেন না। রোজ সুগন্ধি দ্রব্য ব্যবহার করুন। খুব দামি পারফিউমের প্রয়োজন নেই, তবে পারফিউম ব্যবহারে শুক্র গ্রহের প্রভাব পড়ে। প্রতি শুক্রবার স্নানের জলে গোলাপ জল মিশিয়ে সেটি দিয়ে স্নান করুন, এতে শুক্র সন্তুষ্ট হয়। সকালে কাজে বেরোনোর আগে কেশর এবং সাদা মিষ্টি খেয়ে বাইরে যান। সাদা জামাকাপড়ে আকৃষ্ট হয় এই গ্রহ, কাজেই চেষ্টা করুন এই রঙের পোশাক পরতে। প্রতিদিন ঘরে ধূপ ধুনোর গন্ধ ছড়ান। স্ফটিক শুক্রকে আকর্ষণ করে। দরজায় স্ফটিক বল ঝুলিয়ে রাখতে পারেন বা স্ফটিকের মালাও পরতে পারেন। শুক্রকে সন্তুষ্ট করতে সুইচ নম্বর 24 ব্যবহার করতে পারেন। কীভাবে করবেন? বিশেষজ্ঞরা বলে থাকেন বাঁ হাতের চেটোয় হাতের বুড়ো আঙুলের নিচে অংশে এই সংখ্যাটি লিখে দিন শুরু করতে পারেন। হিরে শুক্রের রত্ন। জ্যোতিষের মতে এই রত্ন ধারণ করতে পারেন, তবে বাজারে সাধারণ দামের হীরের সঙ্গে রত্নের পার্থক্য রয়েছে। বিশেষজ্ঞরা বলেন হিরে অনেকেরই সহ্য হয় না, এতে ক্ষতিও হতে পারে। তাই কোনো রত্ন ধারণের আগে পরামর্শ নিন। মা লক্ষ্মীর আরাধনা করুন, এতেও শুক্র সন্তুষ্ট হবে।